এ দোস্ত খালেক, এখানে বসে কি করতেছিস রে?
দোস্ত কয়ে না, এনে শুধিয়ে শুধিয়ে বসে আছি।
তুই মাল টাল দে, খাই দে।
এই একটা কথা কইলে, আমার তো আনার কথা মনেই নেই।
আমি তো হাঁটতে হাঁটতে আসলাম, ভাবলাম দোস্ত মনে হয় সুতির বিলে কিনায় বসে রয়েছে, যাই দোস্তের সাথে একটা মালটা নিয়ে আসি।
তাহলে একটা কাম করা যায়, দেখো শুলা মুলা ছোট কালে শুলা টুলা টানিছিলাম, এখন দেখো টানা মানা
ও অভ্যেস কি আর এখন আছে? সেই ছোট কালে কবে শুলা ভাঙি বিড়ি ধরা খাইছিলাম।
মাল আনো নেই তো কি করবে?
তো মাল ছাড়া কি আর এখন এইসব জায়গায় ঘোরাফেরা যায়?
এটা কথা নাকি?
ওই শুলা খাওয়ার দিন কি এখনো আছে রে পাগলা? এই
শুলা ছাড়া কি টানবে, কি টানবে তাই বলো।
এই কি একটা কথা হলে নাকি? দোস্ত, মেলা জায়গায় তো ঘুরলাম ফিরলাম, শালা মালের খবর তো কেউ দেয় না রে।
দোস্ত, আমারও তো কথা ওইটাই।
নিশা তো চরম নিশা লাগে গেল। তুই কি করলু ক? আমি তোর আশায় তামান ঝোড় জঙ্গল পার করে আসলাম সুতির বিলের ধারে।
হ্যাঁ।
তো একটা নয় ব্যবস্থা কর না কে, সারাদিন মালটাল কিচ্ছু খাই না দোস্ত, বিশ্বাস কর।
এটা বুদ্ধি বাড়াইছে।
কি বুদ্ধি রে?
দোস্ত, ইয়ে ফোন দেই, ফোন দেই, মালের ব্যবস্থা হবে নি।
তাহলে কি দাদাকে আমি ফোন দেবো?
না, আমি দেই দোস্ত।
আর দে, ফোন দে।
ফোনে টেহা মেয়া নেই, আমি ফোন।
আর দে, ফোন দে দাদা ক।
হ্যালো দাদা।
হ্যাঁ।
দাদা, মাল দিয়ে দেন, আমরা নিশায় নিশা না খাবের পায়ে স্ট্রোক।
তা দোস্ত, মালের ব্যবস্থা তো কোনো জায়গায় হইলে না, তাহলে এক কাম করি, আমার এই বাংলাদেশের ছাত্র সমাজ যে কাজটা করেছে আন্দোলন করে, তাতে বোঝা যাচ্ছে বাংলাদেশ একবার মাদক মুক্ত।
হ্যাঁ। দোস্ত, একটা কাম আছে।
হ্যাঁ, কি কাম দোস্ত, ক তো দেহি।
শোনো, ছাত্র সংগঠন যে কাজটা করেছে, সে কাজে আমরা যথেষ্ট খুশি হয়েছি এই দেশে।
না, খুশি তো আমরা হইছি।
তে আজকের থেকে আমরা এই ধূমপান আর নিষিদ্ধ করে দিলাম।
যেহেতু আসলে মোদিও দিচ্ছে না, আর বাংলাদেশেও পাওয়া যাচ্ছে না, আর বোঝা যাচ্ছে জনগণ খাওয়া মনে হয় বাদ দিচ্ছে। তাছাড়া এত জায়গায় ঘুরলাম, একটা মালের ব্যবস্থা করে পারলাম না।
দোস্ত, একটা কাম করি শোনো।
তাহলে আজকে তো খাওয়ালে বাদ দি দেই।
খাওয়ার গোষ্ঠী আর
যা, কোনো নেশাই চলবে না আজকে। যা।
আর জীবনে দোস্ত।